প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে বিজ্ঞান আগামী 20/7/2024 তারিখে তোমাদের যে মূল্যায়নটা হবে সেই মূল্যায়নের জন্য একটু দেখে নাও। প্রথমে দলগত কাজ, বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কোন কোন ফসলের ফলন সবচেয়ে বেশি? আর পরবর্তীতে একক কাজ, যে কোনো একটি ফসলের মাটি ও পরিবেশ বৈশিষ্ট্য দিক থেকে শুরু করে এ ফসল ফলন কেন বেশি, এই সম্পর্কে কিছু তথ্য লিখতে হবে। প্রথমে আমি একটু বলে নেই যে একক কাজে তোমরা নিজেরাই এটা পারবে। কয়েকটা ফসলের নাম লিখবে এবং সেই ফসল যে কোনো একটা ফসল তোমরা এই বিষয়ে সুন্দর করে লিখে দেবে পুরো বর্ণনাটা। তোমাদের দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে, জীব বৈচিত্র্য কেন ঝুঁকির মধ্যে পড়েছে, তার প্রতিকার কি এবং কিভাবে করা যায়। এখানে একটু ভুল লেখা হয়ে গেছে, তোমরা একটু বুঝে নিও। উত্তরটা হচ্ছে মানুষের বিভিন্ন কর্মকাণ্ডের ফলে জীব বৈচিত্র্য ঝুঁকির মধ্যে পড়ে। মানুষের নগরায়ন, অন্যান্য, তারপর পরিবেশ দূষণ, জীবের নিরাপদ আবাসস্থল ধ্বংস হওয়ার পাশাপাশি ঝুঁকির মধ্যে পড়েছে শিল্পায়ন, নগরায়নের ফলে নিম্ন জলাভূমি ভরাট, জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশের দূষণ, জলবায়ু পরিবর্তনজনিত কারণে জীববৈচিত্র্য ঝুঁকির মধ্যে পড়েছে। জীববৈচিত্র্য ঝুঁকি প্রতিরোধে গৃহীত ব্যবস্থা নিম্নরূপ। আমি এই প্রশ্নটার উত্তর তোমাদের সুবিধার জন্য দিয়ে দিচ্ছি। প্রথম প্রশ্নের উত্তরটা তোমরা নিজেরাই করে নিও। আমরা একটু পড়ে নিই। গৃহীত ব্যবস্থা কি কি? জীব বৈচিত্র্য সংরক্ষণ যথাযথ পদক্ষেপ গ্রহণ করা, নির্বিচারে বন্যপ্রাণী শিকার বন্ধ করতে হবে, বনাঞ্চল সংরক্ষণের পাশাপাশি বেশি বেশি গাছ রোপণ করতে হবে, প্রাকৃতিক বনাঞ্চল সংরক্ষণের পাশাপাশি জীবের নিরাপদ বাসস্থানে অভয়ারণ্য রক্ষিত ও সংরক্ষিত এলাকা চিহ্নিত করতে হবে। তোমরা একটু ভালো করে দেখে নিও, স্ক্রিনশট দিয়ে এটা একটু পড়ে নেবে। অর্থাৎ আমাদের যে বিজ্ঞান পরীক্ষা, বিজ্ঞান মূল্যায়ন হবে, সেই বিজ্ঞান মূল্যায়ন। পরবর্তী আরো দুটো আছে, পরিবেশ দূষণ হ্রাস করা, সরকারি ও বেসরকারি সংস্থার পাশাপাশি সবাইকে সচেতন হতে হবে। অবশ্যই তোমরা এগুলো পারবে। এবং পরবর্তী প্রশ্নটা একটু দেখে নিই। পরবর্তী প্রশ্নে কি বলেছে? পরবর্তী প্রশ্নে বলেছে যে পরিবর্তিত পরিবেশে জীবের বেঁচে থাকা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তো প্রতিবেদনটা তোমরা একটু দেখো, দেখে নাও, দেখে তোমরা নিজেরাই করতে পারবে। তারপরও আমি চেষ্টা করব যে তোমাদের একটু বুঝিয়ে দেওয়ার জন্য। যে প্রতিবেদনের শিরোনামটা দেবে পরবর্তী বাংলাদেশের জীবের, এরপরে শিরোনাম দেওয়ার পরে তুমি প্রতিবেদকের নামটা লিখবে। যেমন এখানে আমি একটা নাম লিখে দিয়েছি যে হাবিবুল ইসলাম সোহান, শ্রেণী সপ্তম, শাখা ক, কোড নং এত, তাং অর্থাৎ তারিখ, উদ্দেশ্য পরবর্তীতে পরিবেশে জীবের বেঁচে থাকার বেঁচে থাকার কৌশল বর্ণনা। প্রত্যেক জীব সবসময় পরিবর্তনশীল, তার চারপাশে পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পারে, সেই পরিবেশের থেকে নানান রকম সুবিধা পায়, নিজেকে মানিয়ে নেয়, বংশবৃদ্ধি করে, কিন্তু পরিবেশগত দিক থেকে শারীরিক ও মানসিক পরিবর্তন লক্ষ্য করা যায়। তোমরা একটু এই প্রশ্নগুলো দেখে নিও সুন্দর করে, প্রশ্নের উত্তরটা এবং স্ক্রিনশট দিয়ে পড়ে নিও। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।